আজকের এই ভিডিওতে দেখাবো আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সেটি কীভাবে চেক করবেন। সেটি করতে চাইলে আপনাকে গুগলে সার্চ করতে হবে স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখে। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথম বক্সটিতে আপনার nid কার্ডের নাম্বার অথবা ফর্ম নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন দেওয়া আছে জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটি দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে একটি ক্যাপচার দেখতে পারবেন। এই ক্যাপচারের ভিতরে ইংলিশে ছোটো হাতের ওয়ার্ড অথবা নাম্বার থাকতে পারে। এখানে যাই থাকুক না কেন নিচের এই বক্সটিতে দিয়ে দেবেন। দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। যদি এরকম ইন্টারফেস দেখাই তাহলে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে। এই এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে স্ট্যাটাস কমপ্লিট, তার মানে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়ে গেছে।